সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। এই চিহ্নগুলো দেখতে পাচ্ছেন, কোথায় থামতে হবে বা কোথায় থামতে হবে না, এই বিষয়গুলি এখানে লেখা আছে। পবিত্র কোরআন পড়লে এভাবেই পড়তে হবে। এখানে দেখেন, ওয়াকফ মানে থামা বা দাঁড়ানো। কোরআন শরীফ পড়াকালীন কোথায় কিভাবে থামা উচিত বা থামা অনুচিত তার বিবরণ নিচে লেখা হলো। পাঠের সময় খুব লক্ষ্য রাখা দরকার। এই চিহ্নগুলি পবিত্র কোরআন পড়ার সময় এইগুলো দেখে লক্ষ্য রাখা উচিত বলছে এখানে। এই গোল চিহ্নটি হচ্ছে আয়াত, এই চিহ্নকে আয়াত বলে। এখানে শ্বাস ছেড়ে থামা উচিত, মানে এখানে থামতে হবে। আয়াত যেখানে এই গোলটা সেখানে থামতে হবে। তারপর সে বলছে দেখেন তো আছে, এখানে কি বলছে, ওয়াকফের মুত্তালাক, এখানে দেখেন ওয়াকফের মুত্তালাক অর্থাৎ সাধারণত থামার চিহ্ন, এখানে থামা উত্তম। এখানে থামতে পারেন, এখানে থামা উত্তম, এখানে মিলিয়েও পড়তে পারেন কিন্তু থামা উত্তম। তারপরে দেখেন জিম, এখানে দেখেন জায়েজ, এখানে থামা, এখানে দেখেন থামা চলে, তবে না থামা ভালো। এখানে থামলে চলবে কিন্তু না থামাটা বেশি ভালো বলছে এখানে। যা এখানে থামা, এখানে দেখেন এখানে না থামাই ভালো, মানে এখানে না থামলে ভালো। তারপরে সদে দেখেন এখানে মিলিয়ে পাঠ করা উচিত, তবে যদি থামে তাহলে অসুবিধা নাই, থামার অনুমতি আছে। এখানে থামতে পারেন বা না থামতে পারেন, এখানে থামা অনুমতি আছে বলছে। এখানে দেখেন সদ লাম ইয়া এক এখানে মিলিয়ে পড়া উচিত, এখানে মিলিয়ে পড়া উচিত বলছে। তারপর দেখেন সদ লাম এখানে, এখানে সদ লাম ইয়া, এখানে দেখেন এখানে কি বলছে, এখানে মিলিয়ে পড়া উচিত, এই সদ লাম ইয়াতে মিলিয়ে পড়া উচিত বলছে। সদলাম এখানে থামা উত্তম, মানে সদলামে থামা উত্তম। কফে এখানে থামা অনুচিত, মানে এখানে থামতে হবে না, মিলিয়ে পড়তে হবে। ক আর এখানে ফা, এখানে থামা যায়, আবার দেখেন আবার কখনো থামা হয় না, দুটি চলে। এখানে থামতে পারেন, মিলিয়ে পড়তে পারেন। এই চিহ্নটি দেখেন হায়ের মতো বা হা বললে চলবে। কুফি আয়াত চিহ্ন এটি এরকম মানে আয়াতের মতো, এই চিহ্নের মতোই থামা উচিত, মানে আয়াতের মতোই এখানে থামা উচিত। মিম হচ্ছে ওয়াকফে লাজিম চিহ্ন, এখানে থামতে হবে অবশ্যই, মানে এখানে অবশ্যই থামবেন, কখনোই মিলিয়ে পড়বেন না। তারপর সে দেখেন সিন কাফ তা হা, এটি দেখেন এখানে এমনভাবে থামতে হবে যেন শ্বাস যা জারি থাকে, মানে কি হয়েছে বেটা? দিচ্ছি দিচ্ছি, থামো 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 দিচ্ছি। এখানে বলছে শ্বাস জারি থাকে, ভয় ভঙ্গ না হয়, মানে এখানে শ্বাস ছাড়বেন না, কোনো থামবেন। যেরকম আলহামদুলিল্লাহি, এই যে আমি আলহাম বলে শ্বাস ছাড়ি না, কিন্তু ফের মিলিয়ে পড়লাম, এরকমভাবেই শ্বাস ছাড়বেন না, কিন্তু শ্বাসটা বন্ধ রাখবেন। এখানে দেখেন ওয়াকফ, ওয়াকফ মানে থামতেই হবে। তো এখানে দেখেন এখানে সাকফা, এখানে দেখেন সাকফা মানে অপেক্ষাকৃত বেশিক্ষণ, ও এখানে আমি বুঝতে পারলাম না, বেশিক্ষণ হয়ে কিন্তু শ্বাস ছাড়া চলবে না, এটার মতোই কোন তো এটাতে বেশিক্ষণ দম আটকে রাখবেন, এটাই বলছে। লাম হচ্ছে, লামে অবশ্যই থামতে হবে, এখানে অনেক বড় আছে, যেরকম আয়াত, আয়াতের মতোই এখানে থামতে হবে, অবশ্যই থামবেন। তারপরে দেখেন কাফ এর অর্থ আয়াতে যে চিহ্ন আছে এখানেও সেই চিহ্ন বর্তমান, মানে কফ কাফ হচ্ছে যেরকম আয়াতে বর্তমানে থামছেন সেরকমভাবেই এখানেও থামবেন। আর এখানে হচ্ছে অনেক গুরুত্বপূর্ণ, এখানে দেখেন অনেক গুরুত্বপূর্ণ। কেন? এই তিনটি ফোঁটা আর মিম আছে, তিনটি আসতে পারে, কিন্তু যে জায়গাটাতে থামবেন এক জায়গাতেই শুধু থামতে পারবেন। যদি এখানে থামেন তাহলে এই দু জায়গাতে থামতে পারবেন না, এটাই বাদ দেন, এটাই বাদ দেন, এই দুটাই ধরেন। যদি তিনটি ফোঁটাতে যদি থামতে পারেন, এই প্রথমে থামলে পারে দ্বিতীয়ত থামতে পারবে না, দ্বিতীয়ত থামলে তৃতীয় এই প্রথমে থামতে পারবেন না, যেই জায়গাতে হোক এক জায়গাতে থামতে পারবেন। আর যদি মিলিয়ে যদি পড়ে নেন পড়তে পারেন, কিন্তু এক জায়গাতে থামবেন, এক জায়গাতে থামতে পাবেন না, এই বিষয়টি এখানে বলছে। তো আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি। আরেকটি কথা বলছি, এখানে এই বাংলাতে লেখা আছে, অনেক বড় ভিডিও হয়ে যাবে তার জন্য। যদি পড়তে পড়তে যদি শ্বাস ছুটে যায়, থামার জায়গা যদি নাও থাকে, তাহলে কি করবেন, ফের পিছন থেকে দুটা তিনটা শব্দ পিছন থেকে আবার রিপিট পড়বেন। যেখানে শ্বাস ছাড়বেন তার শব্দ দুটা বা তিনটা শব্দ পিছন থেকে আবার পড়বেন, দিয়ে ওয়াকফ করার জায়গাতে ওয়াকফ করবেন। আরেকটি মনে রাখবেন, যেখানে ওয়াকফ করবেন বা থামবেন শেষ অক্ষরে সাকিন দিয়ে থামবেন, যেখানেই থামবেন শেষ অক্ষরে সাকিন দিয়ে থামবেন। এই ওয়াকফ করার জায়গা বা নিয়ম এরকম। আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি। এইভাবেই ভিডিওগুলো দেখেন, ইনশাআল্লাহ আপনারা শুদ্ধভাবে পবিত্র কোরআন পড়তে পারবেন বা ওয়াকফ করতে পারবেন।